স্বামী স্ত্রী ঘরে বসেছিল, ছুটির দিন, তার উপরে সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বউ বলল, চলো সময় কাটাতে দুজনে একটা খেলা খেলি। তুমি একটা কাগজে পাঁচজন নারীর নাম লেখো যাদের তুমি পছন্দ করো, আর আমি পাঁচজন পুরুষের নাম লিখছি যাদের আমি পছন্দ করি। দুজনে কাগজ কলম নিয়ে খেলা শুরু করে দিল। কিছুক্ষণ পরে কাগজ দুটি খোলা হলো। বউ লিখেছে Brad Pitt, Sourav Ganguly, Uttam Kumar, Ustad Zakir Hossain, Hrithik Roshan. স্বামী লিখেছে রিমা, অর্থাৎ ছেলের স্কুলের বন্ধুর মা, অঙ্কিতা বউয়ের মামাতো বোন, সীমা বউয়ের বান্ধবী, শবনম সামনের ফ্ল্যাটের বৌদি এবং অপর্ণা অর্থাৎ ছেলের গৃহশিক্ষিকা। মোরাল অব the story, পুরুষ বাস্তববাদী, নারী থাকে স্বপ্নের জগতে। এই খেলার পরিণতি, স্বামী দশ দিন ধরে হোটেলের খাবার খাচ্ছে, ড্রয়িং রুমের সোফায় ঘুমোচ্ছে, অপর্ণার চাকরি গেছে, অঙ্কিতার মোবাইল নাম্বার এবং ফেসবুক দুটোই ব্লক। বউ সীমাকে বাড়িতে আসতে বারণ করে দিয়েছে। সামনের ফ্ল্যাটের দিকের জানালায় কাঠের তক্তা দিয়ে পার্মানেন্ট বন্ধ। রিমার কি অবস্থা হবে সেটা এখনো অজানা। বিধিবদ্ধ সতর্কীকরণ, এই বিপজ্জনক খেলা নিজের ঘরে ভুলেও খেলবেন না। আমার মনে হয় একটা বয়সের পর খেলাধুলো না করাই ভালো। প্রাণায়াম, যোগাসন, বই পড়া এবং ফেসবুক স্ক্রল করে বরং সময় কাটানো অনেক নিরাপদ।